হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিল আর আফসোস করতে লাগলো, হায় আফসোস, হায় আফসোস, আমার নবীর অনেক সাহাবীরা কেমনে রে আমি উসমানরে তারা ভুল বুঝলো। ভাইয়ারা আমার, ইতিহাসের পাতায় লেখা আছে, একদিন দুই দিন নয় গো, একদিন দুই দিন নয়, প্রায় 22 দিন, কোন জায়গায় 40 দিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গৃহবন্দী করে রাখছে। আমরা তো শুধু কারবালার ঘটনা শুনছি, কারবালার ঘটনা শুনছি, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পানি দেয় না, এটা তো ছিল 3 দিনের ঘটনা। আর হযরত উসমানকে পানি দেয় নাই 22 দিন, 22 দিন। সেই ঘটনা কেউ মানুষের সামনে উপস্থাপন করে না।
এটা একমাত্র শিয়াদের একটা চক্রান্ত। এই শিয়াদের চক্রান্তের কারণে আজকে এই আলোচনাগুলি কোনো মৌলবী করতে চায় না। আমরা শুধু শুনি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা 3 দিন পানি না পাইয়া কারবালাতে, এটা আমরা বিশ্বাস করি কষ্ট দিছে, এটার বিরুদ্ধে আমরা কথা বলি। কিন্তু উসমানকে যে 22 দিন পানি দেয় নাই, 22 দিন খানা দেয় নাই, গৃহবন্দী করে রাখলো, সেই ওয়াজ কোথায় গেল? সেই ওয়াজ করে না।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করছে, এটা আমাদের কলিজায় আঘাত লাগছে। তাই আমরা ইয়াজিদের বিরুদ্ধে ওয়াজ করি, আমরা তার তীব্র নিন্দা জানাই, ঠিক কিনা? কিন্তু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 22 দিন ঘরের ভিতরে বন্দী করে ওনাকে পানি দেয় না। পানির পিপাসায় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জানালার দিকে তাকায় দেখে শত শত সাহাবীরা দাঁড়ায় আছে গো। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো ছেড়ে দিয়া বলে, এ মদিনার মানুষেরা, এই মদিনার মানুষেরা, তোমরা কি সেই দিনের কথা ভুলে গেছো রে, যেই দিন মসজিদে নববীর জায়গা ছিল না? আমার নবী দাঁড়ায়া বলছিল, মসজিদে জায়গা নেয় না, মানুষ বসতে পারে না, মসজিদের জায়গার দরকার। কে রে একটু মসজিদের জায়গা তোমরা কিনে দিতে পারবা? আমি নবী ওয়াদা দিলাম, আল্লাহর তরি জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। সেদিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, বলো না মদিনার মানুষ, তোমাদেরকে মসজিদে নববীর জায়গাটা আমি কিনে দিয়েছিলাম কিনা? আমার নবীর কথা অনুযায়ী জান্নাত আমার জন্য ওয়াজিব। আমি সেদিন মসজিদে নববীর জায়গা কিনে দিলাম, আজকে তোমরা মসজিদে নববীর মধ্যে আমাকে নামাজ পড়তে দাও না কেন? তোমরা এত কঠোর হয়ে গেলে। আমি উসমানকে কেন তোমরা মসজিদে নববীর ভিতরে ঢুকতে দাও না? অত্যন্ত হৃদয় বিদারক মর্মান্তিক ঘটনা, যেগুলা আমাদের সামনে তুলে ধরা হয় না।
কারণ এইগুলা তুলে ধরলে আমরা বুঝতে পারবো মুসলমানদের ভিতরে ফাটল সৃষ্টি করার মাস্টার মাইন্ড আমরা জানি না ফেলাবো। এই যেন আমরা না জানি, এই জন্য কারবালার মধ্যে নিয়ে আমরা রাখছে। আমরা কই রাখছে? কয় কারবালার ভিতরে দেখো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারা হত্যা করলো, উসমানকে কারা হত্যা করলো, এই রহস্য যদি আমরা জানতাম তাহলে বুঝতে পারতাম এর পিছনে কারা ইন্ধনদাতা। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্দে আর বলে, মদিনার মানুষ কেমনে রে তোরা ভুলে গেলি? এই মসজিদে নববীর মধ্যে যখন জায়গা হতো না, আমি উসমান টাকা দিয়া জায়গা কিনে দিলাম, আজকে মসজিদে নববীর ভিতরে আমারে ঢুকতে দিলি না, 22 দিন ধরে আমারে গৃহবন্দী করে রাখলে, এক ফোঁটা পানি আমারে দেও না। এ মদিনার মানুষ, তোমরা কি ভুলে গেছো যেদিন মদিনার মানুষ পানি পান করতে পারত না, একটা কূপ ছিল, আল্লাহর নবী দাঁড়ায় বলছিল, কে পারবা এই কূপটা কেউ কিনে দিতা যেন মদিনার মানুষ পানি পান করতে পারে। সেদিন তদানীন্তন সময়ে 50 লক্ষ টাকা খরচ করে আমি কূপটা তোমাদের জন্য কিনে দিছি, মদিনার মানুষ যেন পানি পান করতে পারে। আমার টাকার কিনা কূপের পানি মদিনার মানুষ খায় রে, আর আমি 22 দিন ধরে পানি পাই না, তোমরা আমার সঙ্গে এমনটা কেন করলা? অত্যন্ত মর্মান্তিক ঘটনা। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্না বিদ্রোহীদের কানে যায় না গো। অনেক সাহাবীরা উসমানকে ভুল বুঝতে লাগলো। হায় রে, উসমান বারবার বলল, আমার টাকার কিনা পানি তোমরা খাও, আমার স্ত্রী আর আমি পানি পাই না, আমি পানি পান না করে রোজা রাখি, ইফতার ছাড়া রোজা রাখতেছি। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বক্তব্য শোনার পরে আম্মা জানের উম্মে সালমা নবীর একজন স্ত্রী ছিল, উনি যখন শুনল উসমানের এই করুণ ঘটনা, উনি তাড়াতাড়ি এক বোতল পানি উনি হযরত উসমানের কাছে নিয়ে আসার জন্য রওনা দিল। কিন্তু তাকায়া দেখেন আম্মা জান উম্মে সালমা যখন উসমানের কাছে পানি নিয়ে আসবে, তখন রাস্তার মধ্যে ওই বিদ্রোহীদের দলেরা আম্মা জানকে আটকায়া দিছে। মহিলাদেরকে দিয়ে আম্মা জানকে চেক করাইছে, চেক করে দেখে পানির বোতল। কত বড় পাষণ্ড এই মুনাফিকের বাচ্চাগুলি, সেদিন আম্মা জানকেও এক ফোঁটা পানি উসমানের কাছে নিতে দেয় নাই।
পানি নিতে দেয় না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা চিঠি লিখলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে, আলী রে, গোটা মদিনার মানুষ আমার এক ফোঁটা পানি পান করতে দেয় না। হযরত আলী চিঠি পাওয়ার পরে পাগল হইয়া উসমানের কাছে চিঠি লিখলেন আর বললেন, উসমান, আপনি শুধু অর্ডার দেন, আমি উসমান, আপনি শুধু অর্ডার দেন, আমি আলী ওয়াদা দিতেছি, আমরা তাদের সঙ্গে যুদ্ধ করব, যুদ্ধ করে সবগুলারে শেষ করে দিব, আপনি শুধু অনুমতি দেন। কিন্তু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা হলো, মদিনার জমিতে, নবীর জমিনে আমি উসমানের শাসন আমলে কোনো রক্তপাত আমি দেখতে চাই না। এত নির্মম, ওনার উপরে এত নির্যাতন চালাইলো, কিন্তু উনি একটা কথাই বলল, আমি উসমান বেঁচে থাকতে মুসলমানদের মধ্যে মুসলমানদের রক্তপাত হোক এটা আমি চাই না। কারণ হযরত আলীকে উদ্দেশ্য করে বলল, আলী রে, এই বিদ্রোহীদের মধ্যে শুধু বিদ্রোহীরা না, এখানে নবীর অনেক সাহাবীরা ঢুকে গেছে, অনেক মুসলমানদেরকে ভুল বোঝানো হয়েছে, যুদ্ধ শুরু করলে মুসলমানের হাতে মুসলমান হত্যা হবে, তাই রক্ত আমি দেখতে চাই। হযরত আলীও চেষ্টা করলেন উসমানের কাছে যাওয়ার জন্য, কিন্তু বিদ্রোহীরা আলীকে আটকায়া দিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উসমানের কাছে যেতে দিল না। হযরত আলী তখন মাথার পাগড়িটা উসমানের কাছে পাঠায়া দিল যে আমি আসতে চাইছিলাম, কিন্তু আমারে আসতে দেয় নাই রে। এই অবস্থা যখন চলতে লাগলো, অন্যদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ছেলে দুইজন যুবক ছেলে, একজন হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজনকে পাঠায়া দিলেন, তোমরা উসমানের বাড়ির প্রথম গেটের সামনে দাঁড়ায়া থাকবা, কোন বিদ্রোহীরা যেন উসমানকে হত্যা না করতে পারে। কলিজার দুইটা ছেলেকে পাঠায়া দিল, তোমরা যেভাবেই হোক উসমানকে হেফাজত করবা। সুবহানাল্লাহ। তো সামনে তো দরজায় দাঁড়ায় আছে হযরত আলীর ছেলে, দুইজন যুবক দাঁড়ায় আছে, অসংখ্য যুবক সাহাবীরা উসমানের পক্ষে ছিল, তারা দাঁড়ায় আছে যেন উসমানের উপরে আক্রমণ না করতে পারে। কিন্তু এই ঘাতক মুনাফিকের বাচ্চাগুলি, ইয়াহুদিদের বাচ্চাগুলির স্বভাব হলো পিছন দিকে মারা। এদের স্বভাব কি? কথা কয়। আপনারা দেখছেন না ফিলিস্তিনের অবস্থা? যখন মানুষ ঘুমায় তখন ইহুদিদের বাচ্চারা আমাদের নিষ্পাপ মা বোনদেরকে হত্যা করে। এটা তাদের অবস্থা। সম্মানিত সুধী, সময়ও শেষ, আলোচনা কতক্ষণ নিয়ে যাব? আমি আপনাদের সামনে শেষ কথাটুকু বলি। সামনে দিয়া যখন উসমানকে পাহারা দিতেছিল, কিন্তু ওই আব্দুল্লাহ ইবনে সাবার গোষ্ঠীরা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াল টপকাইয়া ভিতরে যখন ঢুকে গেল, উসমান রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবীর সঙ্গে কথা বলতেছিল। এর মধ্যে মদিনার অনেক সাহাবী উসমানের কাছে গেছে, অনেক আনসার সাহাবীরা গেছে, হুজুর খালি অনুমতি দেন, আমরা আপনার পক্ষে যুদ্ধ করব। উসমানের কথা হলো, না, কোনো যুদ্ধ চাই না, আমি গতকালকে স্বপ্নে দেখছি রে, আমার নবী আবু বক্করকে নিয়া ওমরকে নিয়া দাঁড়ায় আছে, আমারে বলতেছে উসমান, আজকে রাত্রি তুমি আমার সঙ্গে সেহরি করো। নবী স্বপ্নের মধ্যে ওনাকে পানি পান করাইলেন, উনি তৃপ্তি মিটাইয়া পানি পান করছেন। আর আল্লাহর হাবিব বললেন স্বপ্নের মাধ্যমে, তুমি এখন রোজা রাখবা, শীঘ্রই তুমি আমাদের সঙ্গে বসে ইফতারি করবা। সুবহান। হযরত উসমান বুঝে গেছেন যে আজকে ইফতারের আগে আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, আমি শাহাদাত বরণ করব। তাই উসমান রাদিয়াল্লাহু তাআলা কোরআন শরীফ নিয়ে যখন পড়তেছিলেন, একটা আয়াত পড়তেছিলেন, ফাসায়াকফিকাহুমুল্লাহ, এই আয়াতটা পড়তেছিল, পিছনের ওয়াল টপকাইয়া ঘাতকরা ঘরের ভিতরে প্রবেশ করে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারকের মধ্যে আঘাত করছে, ওনার মাথা মোবারকটা কেটে কোরআনের মধ্যে পড়ে গেছে। আমার যুবক ভাইরা, পিছন থেকে আঘাত করে উসমানকে হত্যা করলো। উসমান রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করলো। যে আয়াতটা পড়ছিল ফাসায়াকফিকাহুমুল্লাহ, তাদের জন্য আল্লাহই যথেষ্ট, এই আয়াতের মধ্যে রক্তটা যখন পড়ে গেল, কিয়ামতের ময়দানে অসংখ্য সাহাবীদের সাক্ষী হবে, শাহাদাতের সাক্ষী হবে গুড়া তলোয়ার, কিন্তু হযরত উসমান একমাত্র ব্যক্তি যার শাহাদাতের সাক্ষী হবে স্বয়ং আল্লাহর কোরআন। আমার যুবক ভাইরা, উসমান রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করার পরে গোটা মদিনায় ছড়ায়া গেল রে, উসমানকে তারা শাহাদাত বরণ করছে, উসমান শাহাদাত বরণ করছে। ভাইরা আমার, এরপরে ঘটনা শেষ নয়, কিন্তু সময় নাই। এই ধারাবাহিকতায় যদি আলোচনা শুনতে চান, এবার তাকায়া দেখেন এরপরই শেষ নয়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেমনে মারা হইছে, এটার একটা বিশাল চক্রান্ত ছিল। এরপরে হযরত হাসানকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার পিছনে কারা কারা জড়িত ছিল, এগুলা যদি বলতে থাকি আরো 2 ঘন্টা সময়ের দরকার,
কমপক্ষে 2 ঘন্টা। ওখানে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বেজাল শেষ হইছে না, আলোচনা করতে গেলে আরো 1 ঘন্টা দরকার। এরপরে খেলাফত কাকে দিবে এটা নিয়ে বড় যুদ্ধ হইছে, মুআবিয়ার সঙ্গে যুদ্ধ হইছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান আয়েশার সঙ্গে যুদ্ধ হইছে। এই যে ফাটল সৃষ্টি করলো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর থেকে নিয়ে আজকে পর্যন্ত এখন যারা বসে রয়েছেন এই পর্যন্ত মুসলমানদের আর ঐক্য হইল না। এই ঐক্য নষ্ট করার পিছনে হলো ইয়াহুদি, ইয়াহুদি।
ইহুদিরা ঢুকে হলো মুসলমানের বেশ ধরে, কিছু মুসলমান মুনাফিক, তারা বেশ ধরে মুসলমানের, ভিতরে ভিতরে তারা মুনাফিক। এই মুনাফিকদের ব্যাপারে আল্লাহ কোরআনের আয়াত পর্যন্ত নাজিল করছে। সম্মানিত সুধী, তাই আমরা সতর্ক থাকবো। লম্বা দাড়ি আর পাঞ্জাবি দেখলে প্রথমেই তার প্রেমে হাবুডুবু খাইয়েন না, যাচাই বাছাই করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কথাগুলোর উপরে শুননেওয়ালা, বলনেওয়ালা উভয়কে যেন বোঝার তৌফিক দান করে, মুসলিম উম্মার মধ্যে যেন ঐক্য তৈরি হওয়ার তৌফিক দান করে। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।